Vishwakarma পুজোর ঠিক আগে রাত 8টা 9টা নাগাদ বাড়ি ফিরেছিলাম, আর তখনই বাড়ি ফিরে রেডি হয়ে আবার বেরিয়ে গেছিলাম দশকর্মা কেনার জন্য আর ঠাকুর নিয়ে আসার জন্য। চলো একটা ছোট্ট করে ইন্ট্রো দেওয়া যাক। Hi everyone, welcome back to my mini vlog. আমি কঙ্কনা, তোমরা দেখছো the brownie. তো আজকে এই ভ্লগে দেখাবো আমার বিশ্বকর্মা পুজোর দিনটা কেমন কেটেছে। তো আগের দিন রাত্রিবেলা ঠাকুর নিয়ে আসতে নিয়ে আসতে প্রায় রাত 12টা বেজে গেছিলো। তো অনেক দিন বাদে মানে এরকমভাবে ঠাকুর নিয়েছে, মানে ছোটোবেলায় ভ্যানে করে নিয়ে আসতাম না ঠাকুর, সেইভাবে আমি আর বাপন মিলে ঠাকুর আনতে গেছিলাম। তো পুজোটা কনস্ট্রাকশন সাইডে হবে, বাড়িতে তো হবে না, তাই ডাইরেক্ট ওখানেই রেখে দিয়ে এলাম ঠাকুর। আর নেক্সট ডে সকালবেলা উঠে নিজের জন্য একটা চটজলদি স্মুদি বানিয়ে নিলাম। তো যারা যারা ডায়েট করতে চাও তারা এই স্মুদিটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। এখানে 2 চামচ যবের আটা,
2 চামচ ছাতু,
আর তারপরে দিয়েছিলাম 4টে মতো ভেজানো আমন্ড, যেটা রাত সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দুখানা দিয়ে দিলাম খেজুর আর অল্পটুকু জল। আর হ্যাঁ, অবশ্যই তোমরা পারলে যে কোনো সিজনাল ফল অ্যাড করতে পারো, আমার কাছে তখন অ্যাভেলেবেল ছিল না বলে আমি দিইনি। আর যারা যারা পিসিওডি পেশেন্ট আছো আমার মতো, তারাও ডেফিনেটলি এই জিনিসটা ট্রাই করতে পারো। দেন চলে গেছিলাম কাজের সাইডে। তো এই পুরো পুজোটা করতে আমাকে অনেকে সাহায্য করেছে। আমি তো সেরকম কিছু রীতিনীতি জানিও না যে আমি সেভাবে পুজো করবো, বাট সকলে সাহায্য করেছে। বাট ঠাকুরমশাই আসার এত সময় লেগেছিলো বলে আমাদের মাথা ব্যথা করছিলো, কারণ সকালবেলা সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, বেলাও হয়ে গেছিলো। তাই এখানে এক কাপ চা আর কটা বিস্কুট নিয়ে বসলাম। তারপরে পুজো শুরু হলো। তো যেই ঠাকুরমশাই আসার কথা ছিল সে তো আসেনি, তাই অন্য একজনকে দিয়েই পুজো করা হলো। আর সত্যি কথা বলতে যার ভাগ্যে যেটা লেখা থাকে, পুজো তো খুব ভালোভাবেই হয়েছে। এরপরে অল্প খাওয়া দাওয়া করে নিলাম, যেটা বাড়ি থেকে ক্যারি করেছিলাম। তারপরে একটু ডক্টরের কাছে গেছিলাম, কিছু টেস্ট ছিল। আজকে অনেক দিন বাদে বাইরের কোনো খাওয়া দাওয়া খাচ্ছি। তার মধ্যে এখানে বাটার নান ছিল, যেটা আমি একটাই খেয়েছি, আর ছিল chicken Manchurian. So that's it আজকের ভিডিওটা।